ঘটনা বিশেষ করে যখন মহাপ্রভু মধুবন দেখে, তালবন দেখে, কুমুদবন দেখে বহুলা বনে গিয়েছিলেন, সেখানে এই লীলা উনি আমাদের পাঠ করে শুনিয়েছিলেন। এ গাই, বাছুর, পশু, পাখি, এখানেই তিনি ভাব প্রকট করেছিলেন। এবং হরিণরা এসেছিল, গাইরা এসেছিল, এবং রাস্তার পথে পথে বিভিন্ন গাছপালা, ফুল ফল নিবেদন করেছিল মহাপ্রভুকে। গাছপালা দেখেন চিন্ময়, তারা মহাপ্রভুকে সরাসরি ফল ফুল নিবেদন করে সম্বর্ধনা জানিয়েছিলেন। তো এবারে শুকের গান। বৃক্ষ ডালে শুক সারি দিল দর্শন, তাহা দেখি প্রভুর কিছু শুনিতে হইল মন। শুকসারি দুটো টিয়া পাখি এসছেন আর মহাপ্রভু বলতে শুরু করেছেন, তোমরা কিছু বলো শুনি। শুকসারি কারা? যারা বৃন্দাবনে কৃষ্ণের লীলা এবং রাধার লীলা সবসময় কীর্তন করতেন। সুখ সারিকা প্রভুর হাতে উড়ি পরে প্রভুকে শোনায়া কৃষ্ণের গুণশ্লোক পড়ে। তখন সুখ বলতে শুরু করেছেন, সৌন্দর্য ললনালী ধৈর্য দললম লীলা রম্ভস্তম্বিনী বীর্য কন্দুকিতাদ্রিবর্জ মমলা পারে পরার্ধম গুণাঃ শীলম সর্বজনানুরঞ্জনমহ যস্যায়স্মৎ প্রভু বিশ্বং বিশ্বজননী কীর্তি রবতাৎ কৃষ্ণ জগন্মহ। সুখ বলছেন, যার সৌন্দর্য রমণীদের ধৈর্য হরণ করে, যার লীলা লক্ষ্মী দেবীকে স্তম্ভিত করে, যার বীর্য গোবর্ধন গিরিকে কন্দুক তুল্য খেলার সামগ্রী করায়, যার অমল গুণসমূহ অন্তহীন, যার শীল ধর্ম সকলের আনন্দ বিধান করে, সেই আমার প্রভু বিশ্বকীর্তি, বিশ্বজনীন কীর্তি জগন্মোহন কৃষ্ণ শ্রী বিশ্বকে পালন করুন। গোবিন্দ লীলামৃত এরই অনুবাদ আমাদের সুখসারি দ্বন্দ্বে গানের আকারে পাওয়া যায়। সুখ বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল, এবার সারি বলবে, এবার সারি বলছেন, সুখ মুখে শুনি তবে কৃষ্ণের বর্ণন, সারিকা পড়য়ে তবে রাধিকা বর্ণন। এবার সারি বলছেন, হ্যাঁ তোমার